যে দেখো এখানে কি লেখছে, একটি প্যাকেটে ২টি নজেল আছে, ৮টি প্যাকেটে কতগুলো নজেলস আছে? তাহলে একটি প্যাকেটে কয়টা নজেল আছে? ২টি। তাহলে ৮টি প্যাকেটে বেশি হবে, তাহলে আমরা এভাবে লিখব, একটি প্যাকেটে নজেল আছে ২টি, ৮টি প্যাকেটে নজেলস আছে এই ২ গুণন ৮, ৮ দুগুণে ১৬, ১৬টি। আচ্ছা, এখান থেকে কি গেছে, একটি শ্রেণীকক্ষে ১০টি ব্রেঞ্চ আছে, একটি ব্রেঞ্চে ৫ জন ছাত্র বসতে পারে, শ্রেণীকক্ষে কতজন ছাত্র বসতে পারবে? অঙ্কটাকে ভালো করে বুঝে দেখো, একটি শ্রেণীকক্ষে ব্রেঞ্চ আছে কয়টি? ১০টি। প্রতি ব্রেঞ্চে বসে কতজন? ৫ জন। তাই এর অঙ্ক আমরা কীভাবে লিখবো? দেখো আমরা লিখব একটি ব্রেঞ্চে বসতে পারে কয়জন? ৫ জন। তাহলে ১০টি বেঞ্চে বেশি বসতে পারবে, তাহলে আমরা লিখবো এভাবে ১০টি বেঞ্চে বসতে পারবে এই ৫ গুণন ১০ সমান ৫০ জন। তাই শ্রেণীকক্ষে ৫০ জন বসতে পারবে। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।